এই এতগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছ স্টুডেন্ট বাজেটে, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যে আপুদের বডি অ্যান্ড স্কিনের কালো কালো দাগ হয়ে গেছে, স্কিনের ভিতরে ব্রণের দাগ, একনি স্পট, মেস্তা এবং সানটান পড়ে গেছে, তাদের জন্য এই কম্বোটি বেস্ট হবে। ফার্স্টেই থাকছে secret toner whitening body cream. বডিটাকে ফর্সা করার সাথে সাথে বডিতে থাকা কালো দাগ, ছোপ সবকিছু দূর করবে এবং বডিটাকে 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করবে। অরিজিনাল অথেন্টিক ক্রিমটা খুললেই দেখতে পাবেন এরকম ঢাকনার উপরে কোরিয়া লেখা আছে। অরিজিনাল ক্রিমটা সফট, স্মুথ ও দুধের মতো সাদা থাকবে ধবধবে। বডির সব দাগ দূর করে বডিটাকে করবে স্মুথ অ্যান্ড ফ্রেশ। এরপর থাকছে একটি secret toner whitening night cream. এটা তোমাদের স্কিনের মেস্তা, ব্রণ, কালো দাগ, পিগমেন্টেশন ও সানট্যান সবকিছু দূর করবে, তোমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লোয়িং করবে। এই ক্রিমটার ভিতরে ক্রিমটা একদম বাটারের মতো থাকবে। ক্রিমটাকে আরো পাওয়ারফুল করার জন্য সাথে থাকছে একটি রাইস সিরাম। যাদের স্কিনে গুটি গুটি গর্ত হয়ে গেছে সেগুলোকে রিমুভ করবে, স্কিনের দাগ দূর করতে হেল্প করবে। অ্যান্ড এই দুটো একসঙ্গে ইউজ করলে স্কিনটাকে 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করবে। তারপর থাকছে একটি সিক্রেট টোন আপ সানস্ক্রিন। এটা তোমাদের স্কিনটাকে রোদ থেকে প্রোটেক্ট করবে, কোরিয়ানদের মতো একটি গ্লাসি স্কিন টোন দেবে। আপনার মেকআপ করার কোনো প্রয়োজনই হবে না, অল্প একটুখানি নিলেই পুরো ফেস কভার করে ফেলবে। সাথে সাথেই কোরিয়ানদের মতো একটি গ্লোয়িং স্কিন টোন পাবেন। তারপরে সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন ছোট্ট একটি লেঞ্জার লিপ স্লিপিং মাস্ক। তোমাদের ঠোঁটটাকে ময়শ্চারাইজ করবে, সফট অ্যান্ড পিঙ্ক করবে। এই ফুল কম্বোটি পেয়ে যাচ্ছ মাত্র একদিনের অফারে। তোমরা যদি এতগুলো প্রোডাক্ট অফার প্রাইজে নিতে চাও, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে নক করো।